ডিজাইন আছে, 4-5টা কালার আছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আসবেন, ওটা যে ইয়া করা যাবে।
আচ্ছা, আজকে কিন্তু খুব সুন্দর লাগতেছে শেরওয়ানিগুলা। এটা নিয়ে দেখাচ্ছেন নাকি?
এই যে দেখেন, এটা ভেলভেট কাপড়ের,
এটা ওয়াও, মারাত্মক একটা শেরওয়ানি, ভেলভেট কাপড়, হাতাগুলো খুব সুন্দর। মানে এটা কি হাতা?
জি হাতা হবে, জি এক পিসও দিব আমরা।
এক পিস নিতে পারবে সেক্ষেত্রে।
এই যে আমি একটা পরে রাখছি, এই যে এটাকে দেখ, জি এটারও সাইজ আছে, এটাও ভেলভেটের, দেখেন,
ও আপনি যেটা পরে আছেন, ওরে এটারও ভাই, ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই, রাজকীয় নাকি? এটা কি রাজারা পরে ভাই?
দেখেছেন? জি ভাই রাজারাই।
হ্যাঁ রাজারা পরে না,
তাহলে আপনার অ্যাডজাস্ট টু পার্ট, জি অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট। আচ্ছা না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে অভাব নেই। দেখেন স্টক করা মাত্র বস্তা এসে পড়ছে, বস্তা এসে চলে আসছে, দেখছেন?
এই দেখেন বস্তা আছে, দেখেন,
এই যে ওরে ভাই ঢেলে দিবেন একদম।
এই দেখেন বস্তা, এই যে মাল সব নতুন নতুন মাল।
ওরে ভাই রাজকীয় না,
জি এটা এমনি অনুষ্ঠানে উপরে যেতে পারো, একেবারেই নতুন এগুলো।
অনুষ্ঠানে নতুন, কালারটা একদম ফুটে রয়েছে ভাই।
হ্যাঁ নতুন আসছে না যে মাল আমাদের কোয়ালিটি,
আচ্ছা মালাগুলো আছে না
আমাদের শেরওয়ানি শাল, এই যে
শেরওয়ানির জন্য শাল দেখা যাচ্ছে, মানে জামাই বোর ছবি দিয়ে, মানে এটা যে জামাই যাচ্ছে বউ বউ, ডালাগুলো এই যে এখানে তো প্রচুর পরিমাণে ডালা দেখা যাচ্ছে। কত
এগুলো সব আমাদের নতুন।
একেবারে নতুন।
হ্যাঁ এগুলো সব কি দিবেন কিছু খুলে নিতে।
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম ঢাকা চকবাজার। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে শেরওয়ানি কালেকশন, বিয়ের পাগড়ি, সকল আইটেমগুলো কিন্তু একই ছাদের নিচে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সো সরাসরি কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দুইজনে তো পুরো জামাই সেজে একদম বর সেজে আছেন।
জি ভাই এটা আমাদের ছোট নতুন জামাই।
আচ্ছা নতুন জামাই, আর আপনি কি পুরনো জামাই?
জি জি আমি পুরনোই
তাই আজকে কিন্তু নতুন নতুন লাগতেছে। তারপর কি অবস্থা ভাই আপনার?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
আর যেহেতু চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি আপনাদের তো শেরওয়ানিগুলো খুব সুন্দর সুন্দর। আজকে কি দেখাবেন আমাদেরকে মূলত?
জি আমাদের কিছু নতুন নতুন মাল আসছে দেখে।
আচ্ছা নতুন নতুন শেরওয়ানিগুলো চলে আসে।
জি
আচ্ছা, আর দামের দিক দিয়ে আজকে কি 100% প্রাইস দিক দিয়ে
জি আমাদের কম আছে, আপনার রেট আগেরটাই আছে, যেটি নতুন আসছে ওটা এখন তো রেট ফাইনাল হয় নাই, ফাইনাল হলে আপনাদের পরবর্তী জানানো যাবে।
ফাইনাল হয় নাই? মানে আপডেট কালেকশন দেখাবেন?
জি আপডেট।
ভাই ভাই আজকে তাহলে তো ধামাকা হবে ভাই। আচ্ছা এর আগে তো ভিডিওতে দেখলাম ভাই, আসলে নয়ন ভাই এই দোকানে আমি করতো সচরাচর, আসলে একটু যদি বলে দিতেন আসলে নয়ন ভাই কোথায় আছে?
জি নয়ন ভাইয়ের সাথে আপনার মহাজনের সাথে একটু লেনদেনের মধ্যে প্রবলেম হয়েছে, সেটার জন্য মহাজন ওনাকে না বলে দিছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি ওনাকে ফেস দেখে অনেকে, যেহেতু পুরনো লোক, সে অনেকে চিন্তা করতে পারেন যে আসলে এই দোকানে নতুন কেন সে, ঠিক আছে? তাই ওই যে ভাই কিন্তু অবশ্যই বলে দিয়েছে। আচ্ছা শুরু থেকে আমরা কি দেখবো তাহলে?
জি এই যে দেখেন আমাদের নতুন মাল যেগুলো আছে, কালার আছে ভাই, কালার আছে।
নতুন মাল। ওরে ভাই কত থেকে শুরু?
এগুলো এখন তো রেট ফাইনাল হয় না ভাই, এমনি শুরু 500 টাকার থেকে।
আচ্ছা শুরুটা কত থেকে? মাত্র 500 টাকা থেকে শুরু করে।
জি
আচ্ছা আচ্ছা, খুলে একটু দেখেন আমাদের, খুলে না খুললে তো আসলে বুঝতে পারবেন যে আসলে কি দেখাচ্ছেন।
জি জি
ওয়াও, এগুলোর নাম কি ভাই?
এই যে
এই শেরওয়ানিগুলোর নাম কি?
এই সিকোয়েন্সের কাজ করা ভাইয়া।
সিকোয়েন্সের কাজ করা নামে আছে যে এগুলো আসলে কি নামে বলে, যে কাটওয়ার্ক নাকি এগুলো কি আছে?
হ্যাঁ, সিকোয়েন্সের এই যে কাজ করা, পাথর কাজ করা আছে।
কাজ করা বলে না? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দেখা যাচ্ছে। কালার হয় কয়টা ভাই?
জি, কালার আছে আপনার, ডিজাইন আছে, 4-5টা কালার আছে।
আর সাইজ কিরকম আছে?
সাইজ আপনার 40 থেকে 42, 38ও আছে, 44ও আছে।
38 আছে, 40, 42। আচ্ছা, এগুলা প্রাইস কিরকম হতে পারে ভাই?
এগুলো ভাইয়া এখন তো রেট ফাইনাল হয়নি।
ও, রেটটা ফাইনাল হয় নাই, নতুন মানে আসছেই মাত্র।
জি না, রেট হ্যাঁ নতুন।
আচ্ছা
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আসবেন, ওটা যে ইয়া করা যাবে।
আচ্ছা, এটাও সিকোয়েন্সের কাজ করা।
জি হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা,
এই আরেকটা আছে।
ওয়াও, আজকে কিন্তু খুব সুন্দর লাগতেছে শেরওয়ানিগুলা। এটাও কি সিকোয়েন্সের কাজ করা?
জি জি জি, এটা যে
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস কিন্তু এমব্রয়ডারি কাজ করা, তাই না?
জি
আচ্ছা, উভয় দুইটি আছে। আর এখনো রেটটা ফাইনাল হয় নাই।
জি না, এগুলো রেট এখন তো ফাইনাল।
যারা যদি নিতে চায় তাহলে কিভাবে তারা আসলে এটা নিবে বা দাম কিভাবে জানবে?
জি, আমাদের ইয়া হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে আপনি নক দিবেন, ওখানে বলে দিব আপনাদের।
আচ্ছা, বা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, তারা যারা কিনতে আসবে তারা আগে নক করবে যে ভাই এটা প্রাইস কত করে, বা ভিডিওর স্ক্রিনশট দিয়ে ওইটা পাঠাবে।
জি হ্যাঁ হ্যাঁ, নক করলে হবে। জি হ্যাঁ, সাইজটা বলবে আমাদের, আমরা ওনাদের পরে নক দিব, জানাবো।
আচ্ছা,
হ্যাঁ,
প্রাইসটা বলে দিবেন। আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
এই আর কিছু মাল আছে।
ওরে ভাই, যেটা পরে আছেন নাকি এমনই কালার।
জি, এমন টাইপেরই ভাই।
আজকে কিন্তু রাজকীয় কিছু শেরওয়ানি দেখাচ্ছেন নাকি?
এই যে দেখেন, এটা ভেলভেট কাপড়ের,
এটা ওয়াও, মারাত্মক একটা শেরওয়ানি, ভেলভেট কাপড়। এই শেরওয়ানিটার নাম কি বলে? এক একটা তো কাপড়ের নাম থাকে, ভেলভেট কাপড়ের উপরে না?
এটা ভেলভেট কাপড়ের। জি, ভেলভেট কাপড়ের উপরে কাজ করা আছে।
আচ্ছা, হাতাগুলো একটু দেখি। হাতাগুলো খুব সুন্দর, মানে এটা কি হাতা?
জি, হাতা,
হাতার উপরে খুব সুন্দর করে কাজ করা না? পকেটে একটা কি আছে এটা?
ওটা পকেটে কি আছে।
ও আচ্ছা, পকেট একটা এই দিচ্ছে না? আচ্ছা, এগুলা প্রাইস কি বলা যায় যে আসলে কত করে এগুলা? ভাইয়া, এগুলো কি প্রাইস গুলো একটু বলা যায় যে আসলে কত করে?
কতটা দাম? এগুলো নতুন তো ভাইয়া, এটা আপনার জি জি নতুন এগুলো।
ও একবারে নতুন, মানে একবারে নতুন, এখনো দামগুলা এই হয় নাই।
না, দামগুলো এখন তো ফাইনাল হয় না
আচ্ছা ভিউয়ার্সরা, যারা আসলে দাম জানতে চাচ্ছেন ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দামগুলো জানতে পারবেন।
ভাই, নিচে উঠাও। এই যে দেখেন,
চাইলে কি এক পিস নিতে পারবে?
হ্যাঁ এক পিসও হবে।
এক পিস নিতে পারবে, সেক্ষেত্রে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে নাকি?
জি, এক পিসও দিব আমরা। জি, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। প্রতিটা কি সিকোয়েন্সের কাজের উপর আপনাদের কাজ করা আছে না?
জি, প্রতিটার মধ্যে কাজ করাই আছে,
আচ্ছা, সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর কেউ চাইলে বাবা, ছেলে, মানে চাচা, খালু সবাই একই কোয়ালিটি নিতে পারবে।
হ্যাঁ, ওটা আপনার দেওয়া যাবে। জি জি, এই যে আমি একটা পরে রাখছি, এই যে এটাকে দেখ।
ও, আপনি যেটা পরে আছেন, ওরে এটারও সাইজ আছে, এটাও সিকোয়েন্সের।
জি, এটারও সাইজ আছে। জি হ্যাঁ, এগুলো সিকোয়েন্স।
ওয়াও, একদম ইউনিক কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্সরা চলে আসছে আসলে। আর কালার গুলো কিন্তু খুবই, এখানে অনেক কালার, মানে প্রচুর পরিমাণে কালার, আসলে কালারের শেষ নেই।
এটা আরেকটা আছে, এটা দেখেন।
ওয়াও, এটা কি ভাইরাল ট্রেন্ডিং এর ই নাকি ভাই?
জি জি, এটাও ভেলভেটের দেখেন।
ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই, রাজকীয় নাকি? এটা কি রাজারা পরে ভাই?
দেখেছেন? জি ভাই, রাজারা পড়ছে, এখন আমরা পড়বো।
হ্যাঁ রাজারা পরে না? আচ্ছা আচ্ছা, মানে আগের রাজারা ছিল, আমরা এখন পরবো।
জি
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে। ছোট ভাই কিন্তু একটা নিয়ে দাঁড়িয়ে আছে, ওইটাও কিন্তু খুবই সুন্দর, চমৎকার একটা। এটা কি ডাবল কাপড়ে
হ্যাঁ, এটা হলো আপনার অ্যাডজাস্ট টু পার্ট।
অ্যাডজাস্ট? আচ্ছা আচ্ছা, মানে কোটি সহ, কোটি সহ।
জি, অ্যাডজাস্ট টু পার্ট, উঁচা করো। হ্যাঁ, কোটি সহ এটা, এটা হলো অ্যাডজাস্ট, এটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা অ্যাডজাস্ট। আচ্ছা, এগুলো প্রাইস একটু যদি বলে দিতেন আসলে প্রাইস গুলো কত করে? আচ্ছা, প্রাইস গুলো মানে এটা নতুন আসছে, একেবারে নতুন, মানে নতুন আসছে দেখে একটা প্রাইস বলতেছেন আজকে।
জি নতুন। না না না, এটা এখন তো রেট ফাইনাল হয়নি।
এখন আমার ভিউয়ার্সরা যখনই পছন্দ করবে হোয়াটসঅ্যাপে নাম্বারে নক করবে, বলে দিবেন।
আর হোয়াটসঅ্যাপের নাম্বার নক করলেই হবে। জি
আচ্ছা, আর সারা বাংলাদেশে কি কন্ডিশন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ, কন্ডিশন কুরিয়ার আমরা দিব।
আচ্ছা, আরো কিছু দেখাবেন যে আমাদের নতুন নতুন আর কি কি আসে? কালারে তো শেষ নাই, প্রচুর পরিমাণে কিন্তু কালার আছে।
বস্ত্র দিব, বস্ত্র সহ দাও, বস্ত্রটা সহ দাও।
দেখেন শেরওয়ানি পাগড়ি অভাব নাই এখানে, কিন্তু প্রচুর পরিমাণে অভাব নাই। দেখেন স্টক করা মাত্র 500 টাকা থেকে শুরু করে কিন্তু এখানে আপনারা শেরওয়ানি কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। দেখেন বস্তা এসে পড়ছে, বস্তা এসে চলে আসছে, দেখছেন?
এই দেখেন বস্তা আছে, দেখেন,
এই যে ওরে ভাই ঢেলে দিবেন একদম, মানে নতুন নতুন মাল না, মানে যারা বিয়ে করতে যাবে তাড়াতাড়ি আসেন নাকি,
এই দেখেন বস্তা, এই যে মাল, সব নতুন নতুন মাল, সব নতুন নতুন মাল। জি জি, তো যারা বিয়ে করবেন তাড়াতাড়ি চলে আসেন। এই যে দেখেন,
চলে আসেন না? ওরে ভাই রাজকীয় না আজকে শেরওয়ানি গুলো টপ।
সবগুলোর মধ্যে কাজ করা আছে, সবগুলোর মধ্যে কাজ করা।
হ্যাঁ কাজ করা না,
জি, মার্কেট চ্যালেঞ্জের প্রাইস দেবো আমরা।
এটা কি কাজ করা ভাই? দূরে থেকে তো অনেক সুন্দর সুন্দর লাগে, তো সিকোয়েন্সের কাজ করা, ওয়াও খুব সুন্দর।
সবগুলোর মধ্যে আপনি সিকোয়েন্সের কাজ করা আছে। এই দেখেন আরেকটা টু পার্ট, অ্যাডজাস্ট টু পার্ট।
ওরে ভাই এটা কিন্তু সবসময় পড়তে পারবে না,
জি, এটা এমনি অনুষ্ঠানে উপরে যেতে পারবে।
অনুষ্ঠানেও পড়তে পারবে, বিয়ের সময়ও পড়তে পারবে, মানে অকেশন সবসময় এটা কিন্তু কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হলে কিন্তু এটা পড়তে পারবে না।
জি, সব সময় অনুষ্ঠানে পার্টিতেও পরে যেতে পারবে,
এগুলো একেবারেই নতুন, মাত্র আসছে।
একেবারেই নতুন এগুলো। জি
মানে এগুলো আসলে প্রাইস গুলো বলতে পারতেছি না, কারণ আমরা সবসময় কিন্তু প্রাইস বলি ভিউয়ার্সরা। আজকে আসলে একেবারে নতুন এগুলা কালেকশন গুলো আসলে মার্কেটে এখনো দামগুলো ফিক্সড হয় নাই, যখন কারণ মার্কেটে যখন একটা নতুন জিনিস আসে দামগুলো সিলেক্ট করা যায় না সাথে সাথে। তা আপনারা যখনই পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম্বারগুলো মানে দামগুলো জানতে পারবেন। আচ্ছা, ওয়াও চমৎকার কালেকশন, মানে প্রচুর পরিমাণে সুন্দর কালেকশন গুলো দেখতেই কিন্তু একদম অসম। সবচেয়ে পছন্দ হয়েছে ভাই আপনি যেটা পরে আছেন, একদম মানে কালারটা একদম ফুটে রয়েছে ভাই।
হ্যাঁ, নতুন আসছে না।
আচ্ছা, মালা তো পরছেন মনে হচ্ছে, এই মালা কি এগুলো পাওয়া যাবে আপনাদের এখানে?
জি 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 জি, সব আছে মালা আমাদের কাছে আপনার কোয়ালিটি আছে দুই তিনটা।
সব আছে, মানে মালারও কোয়ালিটি আছে দুই তিনটা, মানে প্রচুর পরিমাণে মালা।
জি জি, মালারও কোয়ালিটি আছে।
তারপরে আপনার হাতে একটা কি পরে আছেন ওড়না টাইপের দেখা যাচ্ছে, মালাগুলো আছে না?
এই যে মালা আমাদের কোয়ালিটি। এটা
আচ্ছা, আর এই যে শাল দেখা যাচ্ছে আপনার, এটা কি শাল নাকি?
শাল দাও, শাল দাও। হ্যাঁ, এটা শাল, শাল।
দেখি একটু বড় করে দেখে আপনার, এই যে দেখা যাচ্ছে হাতে তো অনেক বড় নাকি?
হ্যাঁ, বড় এটা।
এটা কি শীতের আমরা যে পরি সেই শাল নাকি?
না না, এটা আমাদের শেরওয়ানি শাল। এই যে
শেরওয়ানির জন্য শাল। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া শাল?
এগুলো আপনার 2200 টাকা, মাত্র 2200।
মাত্র 2200 টাকা থেকে। মানে এই শালটা এটা কি ভেলভেট কাপড়ের উপরে?
জি, এটা ভেলভেট কাপড়। এটা হচ্ছে
ওয়াও, শালগুলো তো খুব সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কি রং টং উঠে যাবে না তো ভাই?
না না,
ভেলভেট কাপড়। ও, এটা আরেকটা কালার।
এটার মধ্যে ডিজাইন আছে আপনার 3-4টা ডিজাইন আছে।
ওয়াও, এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে জামাই বউর ছবি দিয়ে, মানে এটা যে জামাই যাচ্ছে বউ বউকে আনতে, এরকমও ছবি দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে?
এই একই 2200।
2200 টাকা করে।
জি
মানে এগুলো একদম 2200 টাকা করে ফিক্সড প্রাইস নাকি?
জি, না এটা আমরা একটু ইয়া করব।
দাম কি 19-20 হবে? আর একটু কমানো যাবে?
হ্যাঁ, ছাড় আছে।
ছাড় আছে না? ভিডিও দেখে আসলেই ছাড় আছে।
জি
আচ্ছা আচ্ছা, আর মাথায় যে টুপিটা পরে খুললেন, এগুলো কি পাওয়া যাবে না?
হ্যাঁ, সব আছে, এই যে কালে অভাব নাই, টুপির অভাব নাই।
অভাব নেই না? কত থেকে শুরু আপনাদের এই টুপিগুলা?
আমাদের টুপি আপনার 220 টাকাতে শুরু।
মাত্র 220 টাকা।
জি
এই যে দেখছেন আপনার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে টুপির কালেকশন, টুপি আর টুপি।
দেখেন
আচ্ছা, এখানে কি বিয়ের ডালা ডোলা আছে আপনাদের?
সব আছে, ডালা আছে, আপনার বিয়ের যা যাবতীয় যা লাগে সব আছে আমাদের।
কত থেকে শুরু আপনাদের বিয়ের ডালাগুলো? এই যে এখানে তো প্রচুর পরিমাণে ডালা দেখা যাচ্ছে, কত থেকে শুরু হয়?
আপনার 200 টাকার থেকে শুরু আছে।
200 টাকা থেকে শুরু করে।
জি, 200 টাকাতে শুরু, 1200, 1500, 1800, 2000।
আচ্ছা আচ্ছা, 200 টাকা থেকে শুরু। এগুলো কি সেট নাকি?
জি, 3 পিসের সেট। মাছের ডালা চাইলে মাছের ডালা আছে।
3 পিসের সেট। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু শেরওয়ানি দেখা যাচ্ছে, কিছু ইউনিক টাইপের শেরওয়ানি গুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও,
এগুলো সব আমাদের নতুন।
একেবারে নতুন।
হ্যাঁ, এগুলো সব নতুন।
এগুলো তো সবসময় পরা যাবে ভাই, বিয়ে শাদী বা বিভিন্ন রকম ইসব পরা যাবে।
হ্যাঁ, এটা পুরা কাজ করা।
কোনো পার্টিতে গেলেও কিন্তু এই ধরনের শেরওয়ানি গুলো পরতে পারবে না।
জি, এটা
কত করে প্রাইস ভাই? একটু দাম জানার ইচ্ছে খুবই, কারণ আপনাদের দামগুলো এখনো সিলেক্ট হয় না আমি জানি।
না, এটা আমাদের না রেটটা এখন ইয়া করানো হয় নাই তো, এগুলো রেট এখন ধরি ফাইনাল হয় নাই।
আচ্ছা আচ্ছা, রেটগুলো এখনো ফাইনাল হয় নাই, কিন্তু শেরওয়ানি গুলো এই। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু গোল্ডেন। আচ্ছা, এখানে কিছু গোল্ডেন, এই যেটা কত থেকে?
হ্যাঁ, এগুলো আগের দামই ভাইয়া।
500? কত আগের দাম তো আসলে একটু আইডিয়া কি দেওয়া যায় যে আসলে কত করে আছে?
ইয়া আছে 1650 টাকা।
1650 টাকা। 500 গুলো কোনটা ভাই? আমরা যেহেতু আসলে 500 টাকা বলছি, আসলে 500 টাকারটা যদি একটু দেখাতেন যে আসলে কোন ধরনের, এই যে এই ধরনের কি শেরওয়ানি গুলো 500 করে নাকি?
আচ্ছা দেখাইতেছে ওইটাও
কারণ আপনাদের তো শেরওয়ানি যেহেতু 500 থেকে শুরু আপনাদের স্টার্ট, এখানে তো প্রচুর পরিমাণে শেরওয়ানি রয়েছে।
দাও, ওই সময়টা কই,
এখানে দেখেন পাগড়ি রয়েছে, আসলে প্রচুর পরিমাণে শেরওয়ানি। ওই যে এখানে কিন্তু অসংখ্য শেরওয়ানি, আমরা একটু দেখবো। আচ্ছা আচ্ছা, এখান থেকে এগুলো কি 1250?
এটা 1250 টাকা, এটার মধ্যেও কালার হবে।
মানে 1250 টাকাও শেরওয়ানি আছে।
জি,
<laughs> মানে নাই বলতে কোনো শব্দ নেই যে আপনারা বিয়ে করেন নাকি?
নাই বলতে কোনো শব্দই নেই। হ্যাঁ, বিয়া করেন, আমরা আছি।
আসি।
এই যে
এটা কি
নেন 500।
500? এই শেরওয়ানিটা 500, মানে 500 টাকা দিয়ে বিয়ে করেন, মানে কোনো ই নেই।
হ্যাঁ 500, না 500 টাকা দিয়েও বিয়া করবেন, সমস্যা নেই।
আপনার কাছে টাকা নেই, 500 টাকা আছে, তাতে বিয়ে করেন নাকি?
হ্যাঁ 500 টাকা তাও দিব।
তাও দিব না। আচ্ছা, কিছু কি দামি শেরওয়ানি আছে যে আসলে 5000, 10,000 বা 15,000, 20,000 টাকা দামের আছে না?
হ্যাঁ আচ্ছা আসেন।
সব দেখবো আজকে, মানে 10, 20, মানে নাই বলতে কোনো শব্দ নাই ভাই।
না নাই বলতে কিছু নেই আমাদের দোকানে।
5,000 টাকা থেকে শুরু করে কত বললেন, 10-20 হাজার টাকা শেরওয়ানি আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা শেরওয়ানিগুলো একটু দেখাচ্ছি আপনাদের। এগুলো কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
না এগুলো ইন্ডিয়ান সব, এগুলো টু পার্ট,
ইন্ডিয়ান টু পার্ট। আচ্ছা আচ্ছা, এগুলো হলো সম্পূর্ণ টু পার্ট না?
টু পার্ট, সবগুলো টু পার্টের।
ওয়াও, সুন্দর সুন্দর। আচ্ছা, এলিফেন্ট রোডে আমরা যে দেখি অনেক সময় এলিফেন্ট রোডে অনেক সুন্দর সুন্দর শেরওয়ানিগুলা ভাড়া নেওয়া যায়, আপনাদের এখানে কি ভাড়া নেওয়া যায়?
না, আমাদের এখানে ভাড়ার সিস্টেম নেই, আমরা ভাড়ার দামে শেরওয়ানি দেবো।
ভাড়ার দামে মানে শেরওয়ানি তো ওখানে 4,000 5,000 টাকা করে ভাড়া পাওয়া যায়, মানে ভাড়া পাওয়া যায় 5,000 টাকা, আর আপনি শেরওয়ানি দিবেন, মানে ভাড়া নেওয়া লাগবে না, একবারে কিনে নেবে, মানে একবারে কিনে নেবে, সারা জীবন পরবে, সারা জীবন পরবে, মানে আপনি যেখানে মন চায় সেখানে পড়তে পারেন, একবারে কিনে নেবেন।
আমরা ওই 4-5 হাজার টাকা শেরওয়ানি দেবো আপনাকে। জি, আমরা শেরওয়ানি দিব 5,000 টাকা। না, ভাড়ার দামে শেরওয়ানি একবারে কিনে নিবেন, ভাড়া নিবেন কেন? একবারে কিনে নিবেন, সারা জীবন পরবে। এ দেখেন,
ওয়াও, এটা কি ফুলের বাগান নাকি ভাই?
হ্যাঁ, ফুলে পুরোই ফুলের বাগানে।
পুরো ফুলের বাগান। আচ্ছা আচ্ছা, এগুলো কি একটু দাম বলা যায় আসলে?
এটা 28,500 টাকা, 28,500।
কত? 28,500, মানে দাম তো কম না, দেখা যায় শেরওয়ানির দাম বেশি না?
না, একটু দাম বেশি এটা।
আপনাদের এখানে প্রায় লক্ষ টাকা দামের শেরওয়ানি আছে। তা ভিউয়ার্সরা আসলে দেখতে পাচ্ছেন ভাই কিন্তু আসলে নতুন নতুন, মানে এগুলো মাত্র মাত্র কিন্তু মার্কেটে মাত্র আসছে, এখনো দামটা বসেনি। ওনাদের কিন্তু শেরওয়ানি কিছুটা দাম লাগানো হয় যে এটা এত টাকা বিক্রি হবে, এটা এত টাকা বিক্রি হবে। আসলে মার্কেটে যখনই একটা নতুন প্রোডাক্ট আসে তখনই কিন্তু এগুলোর দাম ফিক্সড হয়। আর জানেন আপনারা মার্কেটে যখনই দামগুলো বলে দেয় তখন কিন্তু অন্য অন্য এটা কপি করে কিন্তু দামটা বলে দেয়, অন্য অন্য কমায় দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে কিন্তু ওনারা বাইরে দামটা বলেনি। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা কিন্তু দামটা অনেক কমে পাবেন এবং কি ফিক্সড প্রাইসে পাবেন। কারণ এই দোকানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ভিডিও দেখেছেন, আসলে আগে দেখেছেন একজনকে, আজকে দেখতেছেন অন্যজনকে। আসলে মানুষ চেঞ্জ হবে, দাম কিন্তু চেঞ্জ হবে না। দোকান কিন্তু ওইটাই রয়ে গেছে, কিন্তু মানুষটা চেঞ্জ হয়েছে। আর চেঞ্জ হয়েছে দেখে এই জন্য আপনারা বেশি পাবেন বা কমে পাবেন এরকম না, যখনই যেটা রেট থাকবে তখনই ওই রেটই পাবেন। এবং কি অন্য অন্য দোকান থেকে কিন্তু আপনারা এই দোকানে অনেক সময় কম পাবেন। কারণ কি কখনো আমি কিন্তু একটা কমপ্লেনও পাইনি যে এই দোকানে বাটপারি বা চিটারি করেছে বা বেশি রেখেছে, দাম বলেছে একটা করেছে একটা, এরকম কখনোই আমি পাইনি। তা সো এই দোকানের একটা গুডউইল আছে যে আপনারা ভালো মানের শেরওয়ানিগুলো নিতে পারবেন। আসলে দাম বলা হয়নি, বারবার একটি কথা বলি, দামটা এই জন্যই বলা হয়নি, এখনো রেটটা বসেনি। আর রেটটা যখনই বসবে, দামটা যদি বলে দেয়, অন্য অন্য দোকান দামটা সেটা থেকে আরো কমে নেওয়ার চেষ্টা করবে, তো সেই জন্যই দামটা বলা হয়নি। যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা 500 টাকা থেকে শুরু করে শেরওয়ানিগুলো পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি এই শেরওয়ানিগুলো নিতে চায় আসবে কিভাবে একটু বলে দেন, কোথায় আসতে হবে?
আমাদের চকবাজার শাহী মসজিদের পাশেই, আমানিয়া হোটেলের সাথে, জরিমহল যেটা, যে সামনে চকবাজার মসজিদ, একেবারে সোজা বড় কাটারের মুখে, দ্বিতীয় তলা, জরিমহল।
আচ্ছা, মানে চকবাজার, এই যে মসজিদটা এখানে চকবাজার, একেবারে সোজা দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় জরি মহল নাকি, আসলে আপনাদের পেয়ে যাবে,
জি হ্যাঁ, যদি কেউ না চিনে ফোন দিবেন, আমরা তাকে নিয়ে আসবো।
নিয়ে আসবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে তো, সেক্ষেত্রে কি কন্ডিশন আছে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিই। হ্যাঁ, কন্ডিশনও আছে।
কন্ডিশন আছে, আগে ছিল না কিন্তু।
জি না, এখন আমরা কন্ডিশনেও দিচ্ছি মাল।
আচ্ছা, কত টাকা দিলে কন্ডিশনে দিচ্ছেন?
আমরা আপনার
মানে 500 থেকে 1000 টাকা দিলে আপনার কন্ডিশনে দিয়ে দিচ্ছেন।
জি, হাফ আমাকে পেমেন্ট করবেন, আমি হাফ আপনাকে কন্ডিশন দেবো।
তো ভিউয়ার্সরা আগে কন্ডিশনও ছিল না, এখন কিন্তু ভাইরা নতুন করে কন্ডিশন করেছে। তা আজকের জন্য এই পর্যন্ত। আর নতুন দুই জামাইকে দেখতেছেন, খুবই সুন্দর লাগতেছে। যাদের যেই শেরওয়ানিটা পছন্দ তারা নিতে পারবেন। চাইলে কিন্তু বাবা বাচ্চাদের যে মুসলমানি করা হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু শেরওয়ানিগুলো পেয়ে যাবেন। শুধু বড়দের না, বাচ্চাদেরও রয়েছে। আপনারা চাইলে বাবা, ছেলে, খালু, ফুপা সবাই কিন্তু একই ধরনের শেরওয়ানিগুলো নিতে পারবেন। আর সবই কোয়ালিটি আছে, কালার আছে। তো আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা আবার ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।